আজকের অনুষ্ঠান সূচি। আজ রবিবার নতুন ভোর দেখবেন সকাল ৭টা ২০ মিনিটে। কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখবেন সকাল ৭টা ৪৫ মিনিটে। প্রামাণ্য অনুষ্ঠান আমার জন্মভূমি দেখবেন সকাল ৯টায়। স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্যসেবা দেখবেন সকাল ৯টা ২৫ মিনিটে। সমাজ দর্পণ দেখবেন সকাল ৯টা ৪৫ মিনিটে। রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান গীতিবিতান দেখবেন সকাল ১০টায়। প্রামাণ্য অনুষ্ঠান শহীদের রক্তের স্বাক্ষর দেখবেন সকাল ১১টায়। লোকসঙ্গীতের অনুষ্ঠান বাঁশরি দেখবেন দুপুর ১২টা ২০ মিনিটে। ঐতিহ্যের চালচিত্র দেখবেন সন্ধ্যা ৬টায়। বিশেষ টকশো নিপীড়নের স্মৃতি দেখবেন সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। কবি মাইকেল মধুসূদন দত্ত স্মরণে প্রামাণ্য অনুষ্ঠান দেখবেন সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে। ধারাবাহিক নাটক গুড়ে বালি দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে। লোকসঙ্গীতের অনুষ্ঠান শেকড়ের গান দেখবেন রাত ১০টায়। ছায়াছন্দ দেখবেন রাত ১০টা ৪০ মিনিটে। বিশেষ টকশো আগামীর Bangladesh দেখবেন রাত ১১টা ৫ মিনিটে।